শীত মানে নানা রকমের পিঠাপুলির আয়োজন, আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জামাই কুলি পিঠা আর সেমাই পিঠা। তো বাড়িতে নতুন জামাই আসলে মা দাদিরা কিন্তু আগে এই স্পেশাল জামাই কুলি পিঠা, দুধ পুলি পিঠাটা তৈরি করতেন। তো এখনও কিন্তু এই পিঠাটা তৈরি করা হয় ঘরে ঘরে। আর আমি তো শীত আসলে প্রতিবারই চেষ্টা করি এই পিঠাটা তৈরি করতে, কারণ আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে এই জামাই পুলি পিঠাগুলো। এগুলো খেতে কিন্তু ভীষণ মজার। আশা করি আজকের এই পিঠা রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে আমি জামাই পুলি পিঠা বানানোর জন্য ভিতরের পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, আর দিয়ে দিয়েছি হাফ কাপ নারকেল কোড়া, খেজুরের গুড়, দুইটা এলাচ, অল্প একটু পানি। এখন পুরটা অনবরত নেড়ে চেড়ে আমি এটা রেডি করে নেব। আর এই পুরটা রেডি করতে কিন্তু সময় বেশি লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এই পুরটা রেডি করে নেওয়া যায়। তো আমি যেহেতু জামাই কুলি পিঠা তৈরি করব, আর জামাই কুলি পিঠাগুলো সবসময় ছোট ছোট করে তৈরি করা হয়, সেজন্য কিন্তু অল্প পুরই বানিয়ে নিচ্ছি। এর থেকে বেশি পুর আর লাগবে না, আমি যে পরিমাণে কাই করব। তো আমার কিন্তু পুরটা রেডি করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি চুলা থেকে। আর এই প্যানটা ধুয়ে আবারও চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ পানি। আমি কাইটা রেডি করব, তার জন্য এখানে দুই কাপ পানি, অল্প একটু লবণ, তেল দিয়ে দিয়েছি রান্নার। তো এটা ঢেকে আমি খুব সুন্দর করে পানিটা এখন ফুটিয়ে নেব। প্রথমে অবশ্যই কিন্তু পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন। তো ঢাকা দিয়ে দিয়েছি। এখন ফিরে এলাম, পানিটা খুব সুন্দর করে ফুটে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ চালের গুঁড়া। আর আজকে আমি এখানে পোলাও চালের গুঁড়াটা দিয়েছি, আর ইনস্ট্যান্ট আমি এটা তৈরি করে নিয়েছি ঘরে ব্লেন্ডার জারে। ঢাকা দিয়ে অপেক্ষা করব লো হিটে। এখন আমি পাঁচ মিনিট, তো পাঁচ মিনিট আমি লো হিটে রেখেছিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি পোলাওয়ের চালটা তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখে চালটা ফ্যানের নিচে আবার শুকিয়ে তারপর আমি ব্লেন্ডার জারে এই পোলাওয়ের চালটা গুঁড়া করে নিয়েছি। আর এই জামাইকুলি পিঠাগুলো অবশ্যই কিন্তু পোলাওয়ের চাল দিয়ে করবেন, দেখবেন অসম্ভব ভালো লাগে খেতে, নরম তুলতুলে হবে আর ঘ্রাণটা এত সুন্দর হয়, যখন আপনারা নিজেরা তৈরি করে খাবেন নিজেরাই কিন্তু এর পার্থক্যটা বুঝতে পারবেন যে এর টেস্টটা কতটা বেশি হয়। তো যেহেতু জামাইকুলি পিঠা, আর জামাইকুলি পিঠা একটু স্পেশাল হয়, তো খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে চার মিনিট লো হিটে রেখে দিব। তো অবশ্যই কিন্তু এই কাইটা খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে, না হলে পিঠাগুলো তৈরি করার পর ফেটে যেতে পারে। এজন্য কাইটা খুবই সুন্দর করে কিন্তু সিদ্ধ করে নেবেন। আমার কাইটা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। এটা চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব হালকা।
তো হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর এটা আমি হাতে পানি লাগিয়ে লাগিয়ে খুব সুন্দর করে মসৃণ করে আমি মথে নিয়েছি। আমি কিন্তু চালের গুঁড়া ছাড়াই এটা খুব সুন্দর করে মথে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন চালের গুঁড়া দেয়া ছাড়া হাত দিয়ে বা হাতে পানি লাগিয়ে লাগিয়ে অথবা তেল দিয়ে কাইটা সুন্দর করে মথে নিতে। তো আমার খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। আমি ডোটা বাটিতে রেখে খুব সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা পাতলা কাপড়, সুতি কাপড় ভিজিয়ে ঢেকে রাখতে পারেন, না হলে কিন্তু কাইটা শুকিয়ে যাবে, আর কাইটা শুকিয়ে গেলে কিন্তু পিঠাগুলো সুন্দর করে তৈরি করতে পারবেন না। তো অল্প একটু ডো নিয়ে আবারও খুব সুন্দর করে মথে নিয়েছি। আর এখন আমি পিঠা তৈরি করে নেব। আর জামাইকুলি পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট করে তৈরি করতে হয়। যেহেতু জামাই আদরের জন্য এই পিঠাটা তৈরি করা হয়, এই জন্য এরকম ছোট ছোট তৈরি করা হয়। আর এরকম ছোট ছোট করে জামাইকুলি আর দুধপুলি পিঠা তৈরি করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর খুব সহজেই কিন্তু এই জামাইকুলি পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। যেহেতু একটু ছোট ছোট সাইজের, সময় একটু বেশি লাগে, তো পরিমাণে একটু কম করে করবেন, তাড়াতাড়ি করতে পারবেন। তো ভেতরে পুর দিয়ে দিয়েছি, প্রথমে বাটির মতো করে নিয়েছি আমি, তারপর পুর দিয়ে সুন্দর করে মুখটা বন্ধ করে দিচ্ছি। হালকা একটা ডিজাইন করে নেব আমি, খুব সহজ একটা ডিজাইন করে নেব, যে কেউ কিন্তু পারবে এই ডিজাইনটা। খুব সহজ ডিজাইন, আবার দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার দেখুন একটা পিঠা কিন্তু ডিজাইন করে নেওয়া হয়ে গেছে বানিয়ে। তো আমি আরও দুইটা পিঠা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। তো আমার পিঠা রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়, আর আপনাদের যদি ভালো লাগে সেটাই হবে আমার সার্থকতা। আর আপনারা কীরকম পিঠার রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি ট্রাই করব আপনাদের সাথে শেয়ার করতে। তো দেখুন আমার কিন্তু সবগুলাই প্রায় বানিয়ে নেওয়া হয়ে গেছে। আরও একটা আমি বানিয়ে শেয়ার করছি আপনাদের সাথে। তো আমি অর্ধেক কাই দিয়ে জামাই কুলি পিঠা বানিয়ে নিয়েছি, আর অর্ধেক কাই রেখে দিয়েছি, সেটা দিয়ে আমি সেমাই পিঠা তৈরি করব। তো সবগুলোই আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এগুলো একটা প্লেটে এখন আমি উঠিয়ে রেখে দিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো সাইডে রেখে দিচ্ছি। এখন বাকি কাইটা দিয়ে আমি সেমাই পিঠা তৈরি করব। আর সেমাই পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমার কাছে এই পদ্ধতিতে সেমাই পিঠা তৈরি করলে খুব সহজ লাগে, আর অনেকগুলো সেমাই পিঠা অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তো আমি প্রথমে কাইটাকে এরকম লম্বা লম্বা লতার মতো করে নিয়েছি, লম্বা করে দড়ির মতো করে নিয়ে তারপর আমি সেমাইগুলো বানিয়ে নিচ্ছি। আর এই পদ্ধতিতে অনেকগুলো সেমাই খুব দ্রুতই বানিয়ে নেওয়া যায়। আর আমি ছোটোবেলা থেকে সেমাই পিঠা, যে কোনো পিঠা তৈরি করতে পারি, মানে আমার এটা শখ ছিল আগে থেকেই। দেখে দেখে আম্মা যখন করতো, মা দাদিরা, তখন দেখে দেখেই কিন্তু আমি এটা শিখে নিতাম। তো সেমাইগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি চালের গুঁড়া দিয়ে কিন্তু উপরে ছিটিয়ে দিয়েছি যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। আর এভাবেই আমি রেখে দিব এখন প্লেটে। আর বাকি সেমাইগুলো একই পদ্ধতিতে বানিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে পিঠাগুলো। আর যেহেতু জামাই আদরের পিঠা বানাচ্ছি আজকে, অবশ্যই তো সুন্দর লাগতে হবে। তো সরাসরি চুলাতে চলে এসেছি। আমি এখানে দুই লিটার দুধ জাল করে দেড় লিটারের মতো করে নিয়েছি। অন্য একটা পাত্রে জাল করে নিয়েছিলাম। আর কতটা মোটা সর পড়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটা বাড়ি থেকে নিয়ে আসা গরুর দুধ, খুবই ভালো দুধটা। দুইটা দিয়ে দিয়েছি দুই টুকরো তেজপাতা আর তিনটা এলাচ দিয়ে আমি দুধটা খুব সুন্দর করে বলক উঠিয়ে নিব। যেহেতু দুধটা আগে থেকে জাল করে নিয়েছি, এখন আর বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। শুধু বলক উঠিয়ে নিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব পিঠাগুলো। তো পিঠাগুলো একবারে দিতে যাবেন না, এরকম একটা একটা করে দিবেন যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। আর আমি যেহেতু কাইটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, একটা পিঠাও ভাঙবে না। অনেকেই দেখেছি আমি পুলি পিঠা তৈরি করলে এরকম দুধ পুলি পিঠা আলাদা করে ভাপিয়ে নিয়ে তারপর দুধে দেয়। আমি কিন্তু সরাসরি এভাবেই বানাই, আমার একটা পিঠা পিঠাও ভেঙে যাবে না। তো আমার চ্যানেলে আরও দুইটা দুধ পুলির পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। তো বলক ওঠার পর আমি আলতো হাতে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন আবারও সেমাইগুলো দিয়ে দিচ্ছি, সেমাই পিঠাগুলো। তো সেমাই পিঠাগুলো দিয়ে বলক উঠিয়ে নেব। তারপর আমি মিডিয়াম লো হিটে রান্না করে নেব সাত থেকে আট মিনিট। যেহেতু এগুলো সিদ্ধ করে নিয়েছি কাইটা, এক মানে এর থেকে বেশি সময় রান্না করার প্রয়োজন নেই। তো সাত থেকে আট মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। দুধটা কতটা ঘন হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো মোটামুটি কিন্তু আমার পিঠাটা সেদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে। এখন আমি দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর অল্প একটু দিয়ে দিব আমি খেজুরের রস ওয়ান ফোর্থ কাপ মতো। তো এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে আর হচ্ছে ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপ খেজুরের রস, ওয়ান ওয়ান ফোর্থ কাপ দুধ একসাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি একদম লো হিটে করে দিয়েছি, কারণ খেজুরের গুড় আর খেজুরের রস দেওয়ার পর কিন্তু চুলার জাল বাড়িয়ে রান্না করলে ফেটে যেতে পারে দুধটা। তো এ পর্যায়ে দেখুন আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। আমি আর চার পাঁচ মিনিটের মতো লো হিটে রান্না করেছি। এ পর্যায়ে চুলা থেকে এখন আমি এটা নামিয়ে নিব আর আপনাদের সাথে পরিবেশন করব। কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এখন আপনাদের সাথে পরিবেশন করছি। তো আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন যে পিঠাটা কতটা লোভনীয় হয়েছে আর এর কালারটা এতটা সুন্দর এসেছে।
আর খেতে এত ভীষণ মজার হয়েছে যে সবাই খুবই পছন্দ করেছে। তো আমি যদি পারতাম আপনাদেরকেও খাওয়াতে তাহলে আমার অনেক ভালো লাগতো। তো আশা করি আপনারা ওই পিঠা রেসিপিটা ট্রাই করবেন, আমাকে কমেন্টস করবেন। তো আমি পরিবেশন করে নিয়েছি। আর এই পিঠাটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু একদম নরম তুলতুলে থাকবে, আর ঠান্ডা হওয়ার পরে এই পিঠাটা খেতে আরও বেশ বেশি ভালো লাগে। তো কতটা নরম তুলতুলে হয়েছে আমি পিঠা কেটেও আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টস করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।